জন্মদিনের উপহার তুলে দিলেন শীত বস্ত্রে। অসহায় গরিব দুস্থদের মধ্যে বিলিয়ে দিলেন শীত বস্ত্র। ভিন্ন ধর্মী কর্মসূচিতে নিজেকে সামিল করলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। বিএমএস পরিচালিত মজদুর মনিটরিং সেল নেতৃত্ব বিপ্লব করের জন্মদিন ছিল আজ। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে নিজের জন্মদিনের আনন্দকে ভাগ করে নিলেন গরিব দুস্থদের সঙ্গে। তাদের হাতে তুলে দেওয়া হলো শীত বস্ত্র। এই মহতি উদ্যোগে নিজেকেও সামিল করে নিয়েছেন প্রতিমা ভৌমিক। নিজে উপস্থিত থেকে গরিব দুস্থদের হাতে তুলে দিয়ে এলেন শ্রমিক নেতার জন্মদিনের উপহার। শীত বস্ত্র হাতে পেয়ে বেজায় খুশি প্রাপকরা। সংক্ষিপ্ত সভায় আলোচনায় অংশ নিয়েছিলেন প্রতিমা ভৌমিক। কি জানালেন নিজের বক্তব্যে দেখুন।
আজকে আমরা একটা বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চলছি, কারণ মানুষের জন্মদিনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিজেদেরকে নিয়ে হই হুল্লোড়, কেক কাটা থেকে অনেক কিছু করেন, কিন্তু আজকে আমাদের মজদুর মনিটরিং সেলের কার্যকর্তারা ওনারা যে দুস্থ মানুষদেরকে নিয়ে সংগঠনটা পরিচালনা করছেন, তেমনি এই জয় আমাদের শ্রমিকদের বন্ধু পরম আত্মীয় আদরণীয় বিপ্লব কর মহোদয়ের জন্মদিন উপলক্ষে কার্যকর্তারা সেই দিনটাকে আপনাদের সঙ্গে থেকে, আপনাদের মাঝে থেকে, আপনাদের কি কিছু একটা দিয়ে সে জন্মদিনটা উদযাপন করতে যাচ্ছেন। আজকে সেই জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র আমাদের বিতরণ করা হবে। আমরা প্রত্যেকেই কাছে অনুরোধ করব, আমাদের যে শ্রমিক দরদি, আমাদের শ্রমিকের ভাই, শ্রমিকের বন্ধু বিপ্লব কর মহোদয়কে আমরা শুভেচ্ছা জানাই।